তুমি আমার জানের জান, পরাণের পরাণ।
তুমি আমার জানের জান, পরাণের পরাণ।
আকাশ ভাই, শোল মাছ দেখো কলা ফেতরা দিয়ে বেঁধে একদম কমপ্লিট।
বাবা, আর এই যে চিকেন।
এখন শুধু তুমি বলো পিকনিক করার জায়গাটা কোথায়?
তো বন্ধুরা সবাই চলে এসছে। আর আজকে আমাদের পরিকল্পনা হচ্ছে যে একটা শোল মাছ ধরবো, যেটা আমাদের আকাশ ভাইয়ের খালে দেখেছিলাম। তো সেই মাছটা ধরার জন্য আমরা এখানে কয়েকটা, দেখুন কয়েকটা কী মাছ ভাই এটা?
পুঁটি মাছ, পুঁটি মাছ।
ও কয়েকটা পুঁটি মাছ রয়েছে ভিতরে, আর এই হচ্ছে বড়শি। তখন যাচ্ছি।
ও আকাশ, আসো বাইরে আসো দেখি।
কোথায়?
ও আকাশ, দেখো গতকাল যে শোল মাছটা দেখলাম তোমার খালে, সেই জন্য সব সরঞ্জাম গুছিয়ে নিয়ে এসেছি, সাথে পুঁটি মাছ ধরে নিয়ে এসেছি, আর বড়শি বেঁধে একদম রেডি করে এসেছি।
হ্যাঁ,
তো চলো মাছ ধরতে, হ্যাঁ মাছটা ধরতে হবে, এখন পাততে হবে, সন্ধ্যে হয়ে আসছে।
এই মাছটা ধরতে হবে। চলো তাহলে, চলো চলো তাহলে।
হ্যাঁ, সন্ধ্যের সময় কিন্তু মাছের শিকার করবে, যদি কপাল ভালো থাকে তো সকালে পাওয়া যাবে।
হ্যাঁ, ভেটকি মাছ থাকে, ভেটকি মাছ ব্যাট দিয়ে পড়বে কিন্তু।
আকাশে ভেটকি মাছ কটা আছে? ভেটকি মাছ আছে অনেকগুলো, গোনা কি থাকে?
এখানে কিন্তু সব রেডি আছে, বড়শি, দড়ি। আর সবথেকে বড় কথা হলো আকাশ ভাই এখানে জাল দিয়ে মাছ ধরে মাঝে মাঝে। দেখুন একটা দড়ি টানানো আছে, তো আমাদেরকে আর ভিজতে হলো না, এই মাথা দিয়ে বেঁধে দিয়ে মাথা থেকে টান দিলে আস্তে আস্তে চলে যাবে।
দড়ি এপার ওপার পার করা আছে,
পুঁটি মাছ আমরা অনেকগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু প্রায় মাছ সব মরে গেছে, অল্প কিছু বেঁচে আছে, জানি না কী হবে আর। তবে যদি শোল মাছ থাকে তো সকালে অবশ্যই পাবো।
দড়ি ধরেছিস তো?
তো আমাদের সুখ ভাই এখানে বড়শি বাঁধবে, আর এখান থেকে একটা করে মাছ নেবে, নিয়ে গাঁথবে। তো
না টানো,
আকাশের খালে কুমির বাঁধবে,
ঢিলাতে ঢিলাতে।
কুমির বাঁধবে।
কত দূর
এই তো হয়ে গেল প্রায়,
লাস্ট বড়শি? ওই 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 ওই।
যাও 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 ওদিক যাও, ওদিক যাও যাও।
তো বন্ধুরা মোটামুটি আপনারা দেখতে পেলেন ওই মাথায় যে খেজুর গাছটা দেখছেন, ওখান থেকে বড়শি দেওয়া হয়েছে আর এই পর্যন্ত এসছে। তো এইভাবেই পেতে রাখা হবে রাতে। রাতে যদি মাছটা বাঁধে তো খুবই ভালো, সকালবেলা দারুণ একটা পিকনিক হতে চলেছে।
কোনায়? না এই গেছে, এই গেছে।
এদিকে আমাদের আকাশ ভাই দাঁড়িয়ে আছে,
বলো।
তুমি বলো কী কী মাছ আছে ঘেরে?
সব রকম মাছই আছে, গলদা চিংড়ি আছে, শোল মাছ, ভেটকি মাছ, রুই কাতলা সব আছে।
তা যা টোপ আমরা দিয়েছি তা তো আর ওসব মাছে খাবে না, স্রেফ যদি ভেটকি আর শোল মাছ থাকে তো সেগুলোই বাঁধবে।
শোল মাছ
তো বন্ধুরা মোটামুটি দেখতেই পাচ্ছেন এইভাবে ঝুলিয়ে দেওয়া হবে বড়শিটা, অনেক দূর পর্যন্ত আছে।
আকাশ ওই মাথায় জানা একটু।
ওই মাথায়। তো বন্ধুরা বসে পেতে দিলাম। এইবারে রাতে যদি মাছ পড়ে তাহলে কালকে কিন্তু খুব দারুণ একটা পিকনিক হবে। তো দেখা হচ্ছে আবার কালকে সকালে।
হ্যাঁ, একটা মাছ টমাস করে বেঁধে যাবে, মারতে মারতে মজা এসে যাবে।
তো বন্ধুরা এখন 8টা থেকে 8:30 বাজে। আমরা যে বড়শিটা বিকেলে ফেলে এসেছিলাম সেই বড়শিটাই এখন
ঠান্ডা
ঠান্ডা, মারাত্মক ঠান্ডা।
চেক দিতে যাচ্ছি। এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো যাই হোক চলে এসেছি।
এই যে বসির মাথায় যে পেয়ে গেছি,
এবার দেখবো যে মাছ আছে কিনা, বলতে পারছি না এখন।
এই মাছ আছে তো মনে হচ্ছে।
আছে?
টানছে,
হ্যাঁ ধরে দেখো তুমি লেটটা একবার।
এই টানছে তো,
ওই তো গাছ মরছে। দাঁড়াও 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 দাঁড়াও।
এই তুল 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 তুল, মাছ আছে সত্যি সুখ ভাই।
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি মাছ আছে।
টানছে টানছে টানছে।
বন্ধুরা মনে হচ্ছে আমাদের কষ্ট সফল হয়েছে। আর আরামসে।
তুমি প্রথম বসি মাছটা রয়ে গেছে, মরে গেছে,
হ্যাঁ প্রথম বসে মাছটা দেখুন রয়ে গেছে, মরে গেছে ঠান্ডার জন্য। যাই হোক পরেরগুলো আমরা এখন দেখব।
ওই সাইডের দিকে চলে গেল তো।
আস্তে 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 তুলিস ভাই রে, মাছটা তুলিস অন্তত, বললি তো আছে।
এটা রয়ে গেছে। ও বড় একটা মাছ রয়েছে।
আছে।
ওরে ওই ওই
ও ভাই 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 ভাই
আস্তে
ওই ওই ওই,
মজা আ গয়া।
আস্তে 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 আস্তে, আওয়াজ তো পাচ্ছি, আমিও পাচ্ছি,
ও শোল
শোল
আপনারা পাচ্ছেন কিনা জানি।
মাছ,
মাছটাই।
শোল মাছ
বড় শোল মাছ।
ওপি ওপি, এসো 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 আমার হাতে এসো।
তোল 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 তোল। এই দেখুন বন্ধুরা শোল মাছ এসে গেছে। তুলে নে আস্তে করে, ভালো করে ধরে ধরে তুলিস, আরে চলে না যায়।
ও ও দাঁড়া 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 দাঁড়া, ওই
ভাই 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 ভাই,
ও বন্ধুরা আমি যা বলেছিলাম যে সেই শোল মাছের জন্য,
আমরা এর জন্যই পেতেছিলাম।
এই দেখো শোল মাছ,
ও ভাই
দেখুন সেই শোল মাছটা পড়ে গেছে। তার মানে কালকে একটা দারুণ ভিডিও হতে চলেছে
শোল মাছ, সেই বড় শোল মাছ সুমন।
সেই বড় শোল মাছটা। আমি যেটা আপনাদেরকে বলেছিলাম ভিডিওতে যে না একটা মাছ দেখেছিলাম আমরা,
কাকু
পুরো 1 কিলো বড় মাছ। দেখুন ভালো করে, আপনারা চেহারা দেখলে বুঝতে পারবেন,
আহ চেহারা কি, ও
বেশ বড় মাছ। তো যে মাছটার জন্য বসিয়ে দিয়েছিলাম সেটাই পেয়ে গেছি, এর থেকে আর বড় কিছু আশা করিনি। যেহেতু আমাদের আকাশ ভাইয়ের ঘেরে এখনও ভেটকি মাছ আছে।
ও সেই বড় যে শোল মাছটা দেখেছিলাম সেটাই পেয়েছে।
আসো আসো আসো, আর এর থেকে কিছু লাগবে না আমাদের।
ও
তো এখন আমরা বাড়ির দিকে যাব, শোল মাছটা রেখে দেবো। আর এই মাছের রেসিপিটা আমরা কালকে নিয়ে আসছি আপনাদের সামনে, তো অবশ্যই দেখতে থাকবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে কিন্তু আবার কালকে।
কালকে সকালে।
সকালে।
টাটা।
আকাশ ভাই
কোথায় আগের দিনকার যে শোল মাছটা ধরলাম সেটা কি জ্যান্ত আছে না মরে গেছে?
এই সেটা তো আটনে রেখে দিয়েছি পুকুর পাড়ে।
কই আসো দেখি, আছে তো, বেঁচে আছে তো?
আসো এদিকে। হ্যাঁ থাকবে না মানে?
কি লাফাই চলে, লাফাই চলে গেছে নাকি?
না যাবে এই তো আছে আছে। কোথায় তোলো দেখি।
তোলো তোলো দেখি দেখি দেখি। ও
ওই দেখো
ওই তো জ্যান্ত এখনো,
বাবা রে,
এখন লাফাচ্ছে ঝুমঝুম করে।
বেশ বড় সাইজের তো।
বড় সাইজের শোল মাছ। আর রাতের বেলা ধরেছিলাম তো সেরকম অতটা বড় মনে হচ্ছে না, এখন মনে হচ্ছে মাছটা অনেকটাই বড়।
সেদিনকার জন্মদিনে এরকম একটা সারপ্রাইজ দিলে তো শুধু মাছ খাবো, আর সকালে মুরগি ছাড়ার সময় একটা মুরগি ঘরের দিদাকে রেখে দিতে বলেছে, এটা ঘরেই আছে, সব বের করে দিয়েছি মুরগি।
কি বল, কোথায় বের করো, বের করো দেখি।
চলো দেখি।
না বের কর।
আমি তার ভিতরে শোল মাছটা বের করে বাঁধবো কিছু। আমি তারা কলা ফেতরা নিয়ে এসেছি, একটা কলা ফেতরা নিয়ে এসেছি, কলা ফেতরা ভরবো, এটা ভরে বেঁধে নেবো।
ওই আসো, হাতের ধারে আসো। দাদা এই শোল মাছ, বাবা রে কি স্লিপ।
এই যে এটা সকালে দিদাকে বলেছিলাম রেখে দিতে।
ও বেশ বড় সাইজের তো।
তাহলে আজকে কি হচ্ছে মেনুতে? শোল মাছের ভাপা।
আর
শোল মাছের
আর চিকেন
চিকেন কষা
মাটি হাঁড়িতে আজকে ভাপা করবো, কিন্তু মাটি হাঁড়িতে করবো আজকে ভাপা,
হ্যাঁ
মাটিয়ারি আছে তো,
নিয়ে আসবো।
ঠিক আছে চলো।
বাদো দাঁড়া
পুরো লাল লাল হয়ে গেছে।
এই
ধরো
গালসি। উই আকাশ ভাই, শোল মাছ দেখো কলা ফেতরা দিয়ে বেঁধে একদম কমপ্লিট।
বাবা, আর এই যে চিকেন,
এখন শুধু তুমি বলো পিকনিক করার জায়গাটা কোথায়?
জায়গা কোথায় করবে বলো তো? সব জায়গায় রোদ পড়ে এইসব জায়গায়, আর সেরকম কোনো জায়গাও নেই। তোমাদের বাড়ি ওই জায়গাটা হবে নাকি? চলো
চলো, কোনো সমস্যা নেই,
তাহলে চলো সুখদের ভিটে,
ওই চলো তোমার ভিটেই চলো তাহলে। হ্যাঁ
চলো
চলো ভিটে গিয়ে পিকনিক করা যাক।
আর শোল মাছ তো ঝুলিয়ে দিয়েছি।
শ্বশুরবাড়ির তত্ত্ব, শ্বশুরবাড়ির তত্ত্ব নিল নাকি সুখ ভাই?
আর শ্বশুর বাড়ির তত্ত্ব নাকি?
না না, এটা হচ্ছে আকাশে।
এটা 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 এরা মিলে ঝুলিয়ে হাতে একটা মুরগি, ব্যাস।
বন্ধু, আমাদের মিঠুর সাথে একটু মিট করিয়ে দাও। এই যে আমাদের মিঠু কথা বলে ওর মনের মতো, এখন আর বলবে না কথা।
বন্ধুরা, একটা পাখি ভয়ানক কথা বলে, আপনি যা বলবেন তাই বলে।
ওইশান মাছ দেখছো?
ও এখন দেখছে, এখন বলবে না, এত লোক থাকলে কিছু বলবে না।
ঈশান কিন্তু বলেছিল যে মাছটা বাঁধবে সেদিন।
যাই হোক, পরে আপনাদেরকে একদিন শোনাবো।
ও মাছটা দেখতে কি মাছ, শোল মাছটা দেখতে আরে আরে তাকিয়ে।
চলো চলো সুখ ভাই।
হ্যাঁ চলো। এই করই আর বাড়িতে মা ধনে পাতা নিয়ে এসেছিল, সেই ধনে পাতা নিয়ে যাচ্ছি। আর মাছ রয়েছে সাথে, সে মাঠে হাড়ি, মাটির হাড়ি।
আর এই যে এই যে এই যে মাটির হাঁড়ি, শোল মাছ ভাপা হবে আজকে মাটির হাঁড়িতে।
এই যে মুরগি আকাশের হাতে আর বুধ ভাইয়ের হাতে এই যে সেই মাছ,
এই যে চিকেন কষা।
চলো চলো।
শোল মাছ।
সুদীপ ভাই একটু স্ট্যান্ড দুটো বেঁধে দাও তো।
স্ট্যান্ড
স্ট্যান্ড।
তুমি ওইটুকুনি আর আনতে গেলে কেন? আকাশ ভাই কিন্তু আজকে ফাঁকি দিচ্ছে বড্ড।
বন্ধুরা এই কাঠগুলো সব আমি কেটেছি দাও দিয়ে।
বন্ধুরা সুখ ভাই রেডি শোল মাছ কাটার জন্য।
আমি জানতো।
বন্ধুরা জল গরম বসিয়ে দিলাম মুরগি ছাড়ানোর জন্য।
বুধ ভাই, জল গরম কতদূর?
এখনো দেরি আছে।
ও,
এই এটা সব স্নান করার মতো জল হয়েছে।
এদিকে সুমন দা আর আমাদের নিত্যা ভাই রসুন ফসুনগুলো ছাড়িয়ে নিচ্ছে, মশলা যেগুলো আছে।
আর বন্ধুরা জল গরম হয়ে গেল, এইবারে জলটা নিয়ে যাই। মুরগি কাটা আছে ওখানে, পশমগুলো ছাড়িয়ে নেবো প্রথমে।
বন্ধুরা সাইডে এখানে আমাদের পুজো হচ্ছে এক জায়গাতে, হালকা করে সাউন্ড আসতে পারে, কিছু মনে করবেন না। বুধবার আকাশ ওদিকে আমাদের মুরগি ডিপার্টমেন্টে আছে, ছালাচ্ছে। আর এদিকে সুখ ভাই ভাতও বসিয়ে দিচ্ছে। সুখ ভাই ভাত বসিয়ে দাও।
এদিকে চাল ধোয়া ছিল, দিলাম বসিয়ে, ভাতটা হয়ে যাক। আকাশ ভাই হলুদ মাখিস, দা পুড়িয়ে দাও ভালোভাবে।
হ্যাঁ,
ঠিক করে ঠিক করে একটু লেগ সাইডের দিকে আজকাই।
এই লেক তো পটপট করে উঠবে এখানে। গায়ে হলুদ হচ্ছে নাকি?
হ্যাঁ গায়ে হলুদ
এটা ঝড় ছাড়িয়ে দিল নাকি?
এইদিকে ধাপটা বেশি আসছে বুঝলে সমুদ্রে।
প্রচন্ড হাওয়া হচ্ছে।
ওরে ঝড় চলে আসলো তো,
বুধ ভাই মাংস মনে হয় তোমার আজকে কাটা হলো না ঝড়ের।
তাড়াতাড়ি নিয়ে আসো, ঝপাঝপ কেটে দিয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, হয়ে গেছে আর একটুখানি।
বন্ধুরা রাকেশ ভাই চলে এসছে, পরীক্ষা ছিল আজকে, সবাই পরীক্ষা দিয়ে আসলো। রাকেশ ভাই কি পরীক্ষা হলো আজকে?
এডুকেশন বেশ ভালোই হলো।
ও ঠিক আছে।
ভাত কিন্তু হয়ে গেল, নামা দিলাম। কই মাংস কাটা হলো?
মাংস কাটা পুরো কমপ্লিট না? তোমাদের ভাত হয়ে গেছে?
হ্যাঁ
পুরো রেডি একদম। আকাশ ভাই প্রথমে কি রান্না করবে?
ও প্রথমে মাংস করবো,
আচ্ছা,
তারপরে শোল মাছের ভাপা।
ও ওই রেসিপিটাই তো খাওয়ার জন্য অপেক্ষা করছি।
খাওয়া তো আজকে চিকেন
আর শোল মাছের ভাপা একবারে জমে যাবে।
জমে যাবে। আদা, রসুন, পেঁয়াজ। আর বন্ধুরা পেঁয়াজ হালকা হালকা ভাজা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিচ্ছি এর ভিতরে। আলুটা একটু দিয়ে ভেজে নিয়ে এর সাথে।
আর বন্ধুরা আলুটাও ভাজা হয়ে গেছে, এবারে মাংস দিয়ে দিচ্ছি। না আমি লঙ্কা দিয়ে দিচ্ছি।
তাহলে আকাশ ভাইয়ের কাছ দিয়ে ভালো করে রান্নাটা শিখে নি।
তুমি ঝপ করে রান্না শেখো তো।
আকাশ ভাইয়ের প্রচুর চাপ পড়ে যাচ্ছে রান্না নিয়ে।
নুন দিলাম,
হলুদ।
আর এবারে জিরের গুঁড়ো দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা একটু লেট করে দিচ্ছি, কারণ আগে দিলে পুড়ে যেত কড়াইটা।
খিদে পেয়ে গেছে, তাতে রান্না আকাশ ভাই
তাড়াতাড়ি রানবো।
ও সেই কালার এসেছে তো।
আস্তে আস্তে আসবে, দাঁড়া ভালো করে মাখানো। তুমি আমার জানের জান, পরাণের পরাণ।
আহা,
এবারে মোটামুটি ঝোলটা টানলে হালকা একটু ধনে পাতা দেবো আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তারপরে তো সুখভাইয়ের শোল মাছের ডিপার্টমেন্ট আজকে, সুখভাই শোল মাছ ভাপা খাওয়াবে আজকে। থালাটা একটু ছোট হয়ে গেছে বুঝলে,
পুরো একদম হাতে খাপ ছুটে গেছে,
ওয়াও, পুরো একদম।
সেন্ট বেরোচ্ছে,
ঝোল তো পুরো মাখো মাখো হয়ে গেল।
মাখো মাখো।
বলছি ধনে পাতা দিলে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, একটু গরম মশলা।
হ্যাঁ ধনে পাতা দেবো, একটু ঘুটে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। রাকেশ ভাই তুমি মাংস খাবে তো নাকি?
তা কি
কেন রাকেশ ভাই খাবেন?
না, পরীক্ষা দিয়ে আসলে নাও খেতে পারে।
তো পরীক্ষা দিলে মাংস খাওয়া যাবে না কিছু তো লেখা আছে নাকি?
রাকেশ ভাই রান্না কিন্তু হয়ে গেল।
তাড়াতাড়ি নামাও, খিদে পেয়েছে খুব।
এখনো বাকি আছে একটু শোল মাছ ভাপা,
পরীক্ষা দিয়ে খাটাখাটনি হয়ে গেছে।
ও
মেইন রেসিপি তো বাকি। আকাশ ভাইয়ের পুকুরের শোল।
রান্না কমপ্লিট?
কমপ্লিট একদম।
এরপরে কি কাওয়া হবে?
এটাই নামিয়ে দিয়ে হচ্ছে,
হ্যাঁ ওইটাই।
নামিয়ে দিলাম। ব্যাস এবার কড়াইটা একটু ধুয়ে নিয়ে আসি।
একবার পুরো সুখ ভাইয়ের দায়িত্ব।
আমার কড়াই মরাই দরকার নেই, আমার শুধু হাঁড়িটা দরকার।
রেখে দাও।
তোমার জন্য মাটি হাড়ি তৈরি আছে একদম।
ও তুমি তো হাঁড়িতে ভাপা করবে, তাহলে কড়াইয়ের কোনো দরকার নেই, ছাড়ো।
হাঁড়িতে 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 পাবো করবো
তো বন্ধুরা আমি আজ পর্যন্ত কোনোদিন শোল মাছের ভাপা খাইনি, তো সুখদা আজকে প্রথমবার করছে।
আমিও খাইনি, আজকে সবাই প্রথমবার।
হ্যাঁ
সব প্রথমবার। তো বন্ধুরা ফার্স্টে আমরা কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে হচ্ছে আদা, আদা দিয়ে দিলাম আগে। আর মাছ তো এই যে কাটা রয়েছে, আদা, এদিকে রসুন, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
বুধ ভাই দেখে রাখো।
পরে তোমাকেই করতে হবে। না আকাশ ভাই আছে না, আমাদের সেরা রান্নি। না আকাশ ভাই অ্যাকচুয়ালি ভালো রান্না করে।
এবার যাবে তেল।
মোটামুটি পেঁয়াজ, রসুন, আদা দিয়ে আর তেল দিয়ে ম্যারিনেট হালকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাখিয়ে নিতে হবে মাছ কটা ভালো করে। মাখায়নি। শোল মাছের পিসগুলো দেখেছো তো বুধ ভাই?
ও পুরো জমে যাবে আজকে।
লবণ,
আচ্ছা
হলুদ, আকাশ ভাই হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো।
আচ্ছা
এবার মাখিয়ে নেবো ভালো করে।
আচ্ছা, মোটামুটি সব দেওয়া হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ সব দেওয়া হয়ে গেছে।
সুখ ভাই তাহলে ম্যারিনেশন হয়ে গেল, তাই তো?
হ্যাঁ মেনশন হয়ে গেছে। এবার হাঁড়িতে দিলেই হচ্ছে আর কি।
তো বন্ধুরা হাইতে একটু তেল মাখিয়ে নিচ্ছি,
চারিখানা মাখাই হবে তো, তেলে হবে তো।
না ভালো করে মাখিয়ে দাও পুরো হাঁড়িটা, বুঝলে?
হয়ে যাবে।
মাটির হাঁড়ি তো। আর আগুনও জ্বালিয়ে দিয়েছি আবার নতুন করে। বাহ, হাঁড়িও বসিয়ে দিল।
নিয়ে আসো, ওগুলো দাও, তেলে ভরে দিয়ে দাও, ভেঙে দিয়ে দাও একটা।
তো এবারে দেখা যাক সুখ ভাই নতুন করে কি করছে, বুঝতে পারছি না কি হবে সামনে। তো বন্ধুরা হাঁড়ির ভিতর তেল দেওয়া আছে, আর এবারে এর ভিতর কিছুটা দারচিনি, লবঙ্গ, মোটামুটি গোটা গরম মশলা যা থাকে সবই দেওয়া হলো,
ওটা তেজপাতা দিয়ে দাও।
আর দুটো একটা তেজপাতাও ছিঁড়ে দেওয়া হলো। ব্যাস।
এবার মাছগুলো দিয়ে দিচ্ছি।
ও এর ভিতর মাছ দেওয়া হবে।
হ্যাঁ
শোল মাছটা তো কম বড় না।
হাঁড়ি তো ভরে যাবে।
তো হাঁড়ি ভরে যাবে না, আর আমার জায়গা থাকবে না।
প্রায় 1 কিলোর উপরে শোল মাছ ছিল আজকে।
হ্যাঁ, তো বন্ধুরা একটু জল দিয়ে দেওয়া হলো বাটিটা ধুয়ে।
আকাশ ভাই স্নান করবে নাকি আজকে? ঠান্ডা
স্নান, সেই ঠান্ডায় স্নান করতে সত্যি খুব লাগে।
শীতের সময় স্নান করতে যা মজা লাগে।
হ্যাঁ
সকালে স্নান করা হয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
তুমি তো পরীক্ষা দিতে গেছিলে, তোমার তো স্নান করা হয়ে যাবে।
ঢেকে দিতে হবে, তাই তো?
হ্যাঁ এই ছড়াটা দিয়ে দেবো।
তো বন্ধুরা আজকের রান্নার পুরো প্রসেসটা আপনারা দেখলেন।
থাক, দেখা যাক।
সুখ ভাই নতুন করে একটা রেসিপি তৈরি করছে, শোল মাছ ভাপা।
শোল মাছ ভাপা।
আশা করি খুব সুন্দর হবে খেতে, আর খুব সুন্দর লাগলো দেখতে রান্না করছে। বন্ধুরা এখন কিন্তু 3:30 বেজে গেছে, আর এদিকে এখনো আমাদের শোল মাছ ভাপা হচ্ছে। আর যাই হোক, দেখি একটু তোলা দেখি,
তোলো তো রাকেশ ভাই। ও
টক বক করে ফুটছে, আর সেন্ট তো আহ
এদিকে আসতেছে সব।
কেমন হবে বলে মনে হয়?
খুব দারুণ, খুব সুন্দর রান্না হবে আজকের।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
বন্ধুরা ফার্স্ট টাইম শোল মাছের ভাপা খাচ্ছি।
ওই বন্ধ কর, গন্ধ নিস না।
বন্ধ কর।
বন্ধ কর, বন্ধ কর, ফ্লেভার বেরিয়ে গেল সব।
বন্ধ কর।
আজকে আমাদের ইচ্ছা ছিল শোল মাছের ঝাল করবো, তো সুখদা প্রথমে বললো যে আজকে শোল মাছের ভাপা করতে খুব দারুণ খেতে হয়।
ভাপা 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 ভালো লাগে, খুব দারুণ লাগে।
হ্যাঁ তো বন্ধুরা মোটামুটি প্রায় হয়ে গেছে, এবারে বুধ ভাই একবার চেক করবে।
এখনো হয়নি, চেক করছি।
আচ্ছা চেকই করো।
নাও নাও নাও, গরম নেই।
গরম আছে,
আরে ধরো না।
আস্তে করে।
গরম ছাড়া খাওয়া দিলি কি কম আছে
কেন?
আর লবণ লাগবে একটু, লবণটা হলে পুরো পারফেক্ট।
দাদু
দারুণ টেস্ট হয়েছে জান।
আমারও মনে হচ্ছিল লবণটা কম হবে।
অসাধারণ।
আরে হাতটা খেয়ে ফেলিস না।
হ্যাঁ কখন যে হবে, হালকা দাও।
দেখে দিও বুঝতে পারি।
আর বন্ধুরা অনেকক্ষণ জ্বালিয়েছি, এবারে বোধহয় হয়ে গেছে এটা।
এবার ধনে পাতা দিয়ে দেবো এতে।
আচ্ছা
যা ছেড়ে ফেলে দিয়ে দাও,
আর বন্ধুরা আজকে কিন্তু রান্না করতে করতে সত্যি অনেক দেরি হয়ে গেল, আর তরকারি প্রায় হয়ে এসছে শোল মাছের ভাপাটা।
দাও গামছাটা দাও তো।
তো বন্ধুরা আশা করি শোল মাছের ভাপাটা খুব দারুণ হবে, কারণ আজকে সুখ ভাই ফার্স্ট টাইম খাওয়াচ্ছে আমাদের, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ সবাই ফার্স্ট টাইম খাবে, শুধু সুখ ভাই বাদে।
আমিও ফার্স্ট টাইম খাবো।
ও প্রথমে তো পিস পড়লো। যাই হোক বন্ধুরা আমাদের কিন্তু ভাপা একদম রেডি। আর আচ্ছা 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 এখন গরম মশলা দেওয়া হচ্ছে।
এবার গরম মশলা দিয়ে দিচ্ছি নামিয়ে।
তো
নেই তো তেল,
না ওইটা হচ্ছে
দেখতে যেমন সুন্দর লাগছে, আশা করি খেতেও খুব সুন্দর হবে। তো এইবার আমরা সব গুছিয়ে খাওয়া দাওয়া রেডি করবো।
তারপরে পুরো খাওয়া দাওয়া রেডি করে ফেলি। চলো চলো, কলা পাতা কেটে আনি। আকাশ ভাই, কলা পাতার খাওয়ার মজাই কিন্তু একটা আলাদা, সেটা যাই বলো।
হ্যাঁ তা তো অবশ্যই।
চলো নাচে দিয়ে চলে আসো।
তো বন্ধুরা সবেমাত্র আমি আসলাম, কিছু সময় আমি এখানে ছিলাম না, তো এসেই দেখছি মোটামুটি সব রেডি হয়ে গেছে। আর আমাদের বুধভাই সবাইকে ভাত দিচ্ছে। আর এখানে দেখুন শোল মাছের তরকারি আছে, যেটা ভাপা তৈরি করা হয়েছে, আর চিকেন কষা এখানে আছে এই যে।
চিকেন কষা।
তো আজকে কিন্তু খাওয়া দাওয়া খুব দারুণ হতে চলেছে। আর এটা কিন্তু আমাদের আকাশ ভাইয়ের বার্থডে উপলক্ষে আকাশ ভাই চিকেনটা দিয়েছিল, আর শোল মাছটা ওর বাড়ি থেকে দিয়েছিল। তো আশা করি আজকের পিকনিকটা খুব সুন্দর হবে। আর সে কমেন্টটা কিন্তু আমাদের যত সদস্য আছে যারা খাচ্ছে এখানে সবাই আপনাদেরকে জানাবে যে কেমন হলো। তো দেখতে থাকুন। এবার প্রথমত আমরা শোল মাছটা দিয়ে নিচ্ছি। শোল মাছের টেস্ট সবার কাছে আগে শুনবো, তারপরে গিয়ে আমাদের চিকেন আছে এখানে, দেশি চিকেন।
বলো বলো।
সুমনদা, আমাদের এখানে যে মাছটা মানে গ্রেড যেটা হয় সেটাকে পুরো পাকা মাছ বলা হয়, সেটাকে পাকা মাছই বলা হয়। তা সত্যি বলতে পাকা মাছের টেস্টই আলাদা, রান্না হয়েছে খুবই সুন্দর।
আচ্ছা বুধ ভাই বলো কেমন হয়েছে?
সুখ ভাই, এটা কি করেছো আজকে?
কি করেছি?
ভাই এত সুন্দর হবে আমি ভাবতে পারিনি, আজকে এই প্রথম খাচ্ছি, খুব সুন্দর হয়েছে সুখ ভাই। সত্যি বলতে আমি প্রথমবার খাচ্ছি, কিন্তু সুখ ভাই রান্না করেছে, খুব ভালো লেগেছে, অসাধারণ টেস্ট হয়েছে, অসাধারণ যাকে বলে।
সুদীপ ভাই তোমাকে তো দেখাই যায় না, যাই হোক বলো দেখি একবার,
প্রথমবার খাচ্ছি, হেভি লেগেছে।
বাড়িতেও এবার থেকে বাড়িতেও করে খেতে হবে, বলতে হবে এরকম করার জন্য।
ভালো লেগেছে? আচ্ছা সুখ ভাই কেমন হয়েছে?
আমি রান্না করে আমি আবার বলবো? তুমি বসো, তুমি বসো, তুমি টেস্ট করো, তুমি বলো।
না বলো, আমার টেস্ট করার ভাই চাপ নেই, তুমি বলো না, তুমি বলে যথেষ্ট।
তুমি বসে তুমি টেস্ট করো।
বলো
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো লাগছে এটাই যথেষ্ট।
তোমার কেমন লেগেছে?
আমার ঠিক আছে, হ্যাঁ মোটামুটি
ভালো লাগছে? যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার পাত, আমিও খাবো, আপনাদেরকে টেস্ট করে জানাবো। তো এখানে বন্ধুরা আমাদের দেশি মাংস আছে, তো এটাও আমাদের পরবর্তী মেনু। শোল মাছটা খাওয়া হয়ে যাওয়ার পরেই আমরা দেশি মুরগিটা সবাইকে দেবো। তো বন্ধুরা দেখুন সবার পাতে পাতে মোটামুটি দেওয়া হয়ে গেছে, এবার আমার পাতে দিচ্ছে রাকেশ ভাই। ব্যাস খুব বেশি লাগবে না, ছাড়ো। ওকে thank you, আর লাগবে না।
তা খাবা তো একটু ঝোল টোল দিই।
তো বন্ধুরা মোটামুটি খেয়ে জানাচ্ছি আপনাদেরকে। আর তার আগে আমি মোটামুটি সবার কমেন্ট শুনে নেব। প্রথমে সুখ ভাই, মাংস কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ।
খেতে ব্যাপক লাগছে।
আচ্ছা পরে সুমিত ভাই।
যেহেতু আকাশ ভাই রান্না করে, অ্যাকচুয়ালি ভালো রান্না করে, টেস্টটা খুব অসাধারণ হয়েছে সত্যি বলতে।
আচ্ছা আকাশ ভাই বলো,
বলতে হবে? হ্যাঁ ঠিক আছে, ভালোই লাগছে আমার কাছে।
বলো ভালো লাগছে?
হ্যাঁ, আর এই রান্নাটা আমি মানে আগের বার শিখেছি বাড়িতে বসে, বাড়িতে রান্না করছে তখন দেখে শিখলাম, ভালো লাগছে।
আচ্ছা সুদীপ ভাই
এখনো মাছ খাচ্ছি।
মাংসটা খেয়ে টেস্ট করে বলো। মাছ এখনো খাচ্ছ তুমি তো?
মাছের তরকারি খুব সুন্দর হয়েছে না, তার জন্য এখনো খাচ্ছে।
ওই চেটে পুটে খাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এরকম ব্যাপার। মাংসটা বলো না একবার কিরম হয়েছে?
মাংসটা হেভি হয়েছে।
ভালো হয়েছে? বুদ্ধ ভাই কেমন হয়েছে?
আজকে মাংসের তরকারিটা খুব ভালো না খুব খারাপ না, মোটামুটি। আকাশ ভাইয়ের হাতের রান্না তো
আচ্ছা
আমার কাছে তো মনে হয় যে আকাশ ভাইয়ের রান্না যে খাবে না সে বুঝবে না, রান্নাটা খুবই সুন্দর হয়েছে।
প্রায় খাই।
যাক, যাই হোক মোটামুটি বন্ধুরা সবার কমেন্ট আপনারা শুনলেন। এবার আমিও টেস্ট করব এবং আপনাদেরকে জানাবো যে কেমন হলো।
হুম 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 হুম
আমার কথাটা ঠিক তো?
কি হয়েছে?
সুপার টেস্ট, একদম
যে খাবে না সে বলবে না যে কেমন হয়েছে।
দারুণ টেস্ট। সত্যি কথা বন্ধুরা, এখনো সহ্য করা যাচ্ছে না, আমার তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে। আর যে কারণে আমি টাইম ল্যাপস লাগিয়ে চলে আসছি।
কিন্তু সুমন দা, আমার বুকে কিন্তু জল ছিল না। ওই তুমি যখন বললে আমি ভাবলাম তোমার মুখে দেওয়ার মতো হয়নি।
না রে ভাই, ভালো হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা, সত্যি কথা বলতে। তো এবার আমি টাইম ল্যাপস লাগিয়ে আসি, তারপরে আগে খাওয়া দাওয়া করে শেষ করতে হবে, নাহলে থাকবে না মাংস। ক্যামেরাম্যান সব থেকে কম পায়। যাই হোক, দেখা হচ্ছে একটু বাদে আবার। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি আকাশ ভাইয়ের বার্থডে উপলক্ষে আকাশ ভাই আমাদেরকে একটা মুরগি এবং শোল মাছ দিয়েছিল। তো ওটা খেয়ে আমি তো খুবই তৃপ্তি। আর তোমরা কেমন কেমন লেগেছে তোমাদের?
পুরো সেই মজা হলো।
আমাদের অনেক ভালো লেগেছে।
তো মোটামুটি সবার কমেন্ট শুনলেন। আর যেহেতু এখন সন্ধে হয়ে আসছে, ভিডিওটা কিন্তু আর বন্ধুরা বড় করতে পারছি না। ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানান আমাদের যে কেমন লাগলো। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।
টাটা।
টাটা।